সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো, আর আমিও তো বেশ আছি। আর তোমরা কালকে ব্লগটাতে দেখতেই পেলে, গিয়েছিলাম ওখানে, মানে আমাদের এখানে একটা নস্কর পাড়া বলে একটা জায়গা আছে, সেখানে গিয়েছিলাম, পঞ্চাননতলা, হ্যাঁ পঞ্চাননতলা। তো ওখানে তো শীতলা মায়ের তো দেখলেই বলি টলি হলো, বলিটা তো দেখাতে নেই, তার জন্যই মানে আমাদেরকে ক্যামেরা করতে বারণ করেছিল, তো অতটুকুই তোমাদেরকে দেখালাম। আর তো আজ যাব ওইখানেই খাওয়ান দাওয়ান হবে, মানে অন্নকূট, তো সেখানে যাব। তো সেখানে গিয়ে তোমাদেরকে বাকিটা শেয়ার করব। আর সকালবেলা আমার সমস্ত কাজ মিটে গেছে। একটা বাসি ঘরে একটা মেয়ের মানে যে কাজ থাকে, মানে প্রত্যেকটা মেয়েরই যেই কাজ থাকে একটা বাসি ঘরে সকাল থেকে। আর আজকে শ্যাম্পু ট্যাম্পু করেছি, কারণ আজকে রবিবার ছিল, আজকে বাথরুমও পরিষ্কার করতে হয়েছে। আর কিছুটা কাচাকুচি, বিছানা চাদর ফাদর তুলেছি, ওগুলো এখন কাচবো। আর এই দেখো হাতে সেফটি পিন দেখতে পাচ্ছ, এগুলো আগেকারের বউয়েরা বেশি করতো না, হাতে সেফটি পিন গুঁজে রাখতো, এখন সেকাল দিন চলেই গেছে। তো চলো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 9:10, সামনে ঘড়ি আছে 9:10। আর ডোডোকে খাইয়ে টাইয়ে নিচে পাঠিয়ে দিলাম। আর কালকে হঠাৎই ওর বাবা নাইট ডিউটি গিয়েছিলো, সেই জন্য কালকের আর কি বলবো, নাইট ডিউটি গিয়েছিলো। আর আমার ভীষণ ভয় পাচ্ছিলো, আমি তো প্রচুর ভয় কাতুরে, জানি না কেন, কেউ ইচ্ছা করে চায় না ভয় পেতে, কারোর মুখ খেতে কেউ কিছুই চায় না, তাই না? কিন্তু কাউকে বোঝানো, নিজের অন্তরের কথা কাউকে মানে বোঝানো সত্যিই খুব কঠিন, যেটা আমার বর ভালোভাবেই বোঝে, আমার মা যেটা খুব ভালোভাবেই বোঝে যে আমি খুবই ভয় পাই। মানে কেউ কারোর মুখ খেতে চায় বলো, ইচ্ছা করে কেউ কারোর কি আর কি বলবো, মুখ খাওয়ার কারোর কি ইচ্ছা হয়? তো চলো, ভীষণ ভয় লাগছিলো। তো যখনই শুনেছি নাইট ডিউটি যাবে, মানে আমার বুক থেকে ধর চলে গেছে, মানে একটু মানে কি বলবো তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। আর চলো আবার তোমাদের সঙ্গে সারাদিন কী কী করছি সেই সব নিয়ে কথা হবে, দেখা হবে। আর এখন ডোডো নিচে গেছে, ছোটো কাকা এসছে। আর চলো আমি এই যে কাচাকুচি করবো, ওখানে সব রেখেছি। আর এখানে আমাদের গপু বসে আছে, এই দেখো, এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, দেখো ঘরদোর সব গুছানো হয়েছে, ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে একটু পরে। চাটা মাখা আছে, তো রুটি হবে, তো চলো যাই রুটিটা করে নিই। কাকা এসছে দেখো,
ওই প্রেসার কুকারে ডাল সেদ্ধ করেছি তো। ও তোকে তো ঘি মাকে বললুম, আমি তো চলে এলুম, মাখা হয় না, গরম থাকে তো মেখে নে,
এক্ষুনি তো করে বেরোচ্ছে, হাতও ধুইনি।
মেখে নে।
এই মাছগুলো আমার ধুতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। আগে আমাদের আগে যেত আসতো 1 কেজি 1.5 কেজি করে আনতো, তাই বসে বসে কাটতো।
গঙ্গার ফ্যাঁসা মাছ। এটা কি মাছ? কাটাপোনা
এইটা হচ্ছে ইয়ে তোমার না না ওই খয়রা।
ইলিশ, খয়রা ইলিশ।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে ফেঁসা। কত সুন্দর এগুলো কেটে পরিষ্কার করা হয়ে গেছে। এগুলো কাতলা মাছ।
কাতলা না রুই? না কাতলা হতে পারে। কাগলা, কাগলা। তুই জলে হাত ভেজানি?
আর 3 দিন ধরে আগে
বাসন্তী পুজোটা কখন পড়েছে?
বৈশাখ মাসে পয়লা বৈশাখে ষষ্ঠী, অশোক ইয়ে পয়লা বৈশাখে ষষ্ঠী, অশোক ষষ্ঠী। ওই যে ফুল নিয়ে এসছি, ওইটা খাওয়া।
যা ঘর যা, আমি এগুলো ভিজিয়ে দিয়ে যাচ্ছি, তুই যা ঘরে যা, দিয়ে দাও। হাওয়া চালাচ্ছে, ঘরে যা। ওই দেখো আশফল গাছটাতে কত পাতা ধরেছে কচি কচি, এবছর আশফল হবে। হ্যাঁ, ডোডো শুকনো ডাঙায় পড়ে গেছে, পড়ে উঠে পড়েছে, ক্যামেরা অন করতে করতে উঠে পড়েছে। বাড়িতে রান্না হয়েছে পেঁয়াজ রসুন ভাজা, আর এখানে ডাল আছে। তো আজকে আমরা তো ওখানে খেতে যাব, তো তোমরা দেখতেই পাবে একটু পরে ভিডিওতে। আর এখানে দেখো হয়েছে মাছের ঝাল, যে মাছগুলো তখন বাছা হলো দেখতে পেলে মা পুকুরে ধুয়েছিল, তো সেই মাছের ঝাল। মাছের ঝালটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, তাই না? মায়ের হাতের রান্না খুব সুন্দর। আর এখানে ভাত হয়ে গেছে। মানে অলি ওই দিদিরা তারাপীঠে ঘুরতে গিয়েছিল, তো আজকে আসছে, আর একটু দেরির জন্য ওখানে যেতে পারবে না, সেই জন্য বাড়িতে এগুলো রান্না হয়েছে। আর আমি, মা, বাপি আর আমার বর, আমার ছেলে ডোডো এখানে খাবে, তাও নিয়ে যাব, তো আমরা ওখানে খাবো। আর দিদি এসে এখানে খাবে, আর মনে হয় দাদা আসবে, আমি তো এখন ঠিক জানি না। দিদি, দাদা আর অলির খাবার এখানে হয়ে গেছে। আর মানে আমার ছোটো ননদ আছে, তো ওদের জন্য রান্নাটা হয়েছে। আর আমরা ওখানে যাব, আমরা আগের বছরও গিয়েছিলাম, আর আমার ওখানে খুব ভালো লেগেছিলো আগের বারে। তো চলো আবার তোমাদের সঙ্গে ওখানে গিয়ে। এই যে ভাতটা নামিয়ে নিয়েছে, আর এই যে আলু ভাতে দিয়ে ওই পেঁয়াজ আর রসুন মাখাটা মাখা হবে। এই যে আমরা বেরিয়েছি দুজনে এখন।
ওই এক্ষুনি ডিউটি থেকে বেরোলো, এলো, মানে পুরোই 2:30 বাজে। সেই জন্য আর বললাম চান টান এসে করবে, তাড়াতাড়ি চলো খাওয়া দাওয়া করে চলে আসছি। 2:30 বেজে গেছে। আর ডোডো ঘুমোচ্ছে না, ডোডোকে ওখানে রেখে চলে এসেছি। ঠামিকে দেখতে বলেছি। আর তো চলো আবার তোমাদের সঙ্গে ওখানে গিয়ে বাকিটা শেয়ার করবো। হাঁটছি, আগের বারও ওই দিকেই গেছে। না তোমার।
নস্করপাড়া পূজা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আগত ভক্তবৃন্দের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা কেউ এক জায়গায় জড়ো হয়ে দাঁড়াবেন না। মন্দিরের সামনে এবং কিছুটা দূরে অনেক জায়গা করা হয়েছে, সেই জায়গায় চলে যান। আগত ভক্তবৃন্দকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের অন্নকূট চলছে, এখনো পর্যন্ত যে সকল ভক্তবৃন্দ এসে পৌঁছাতে পারেননি, আপনারা আসুন, আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধব। আমাদের পূজা মন্দিরের সামনে ভিড় করে আছেন, তাদেরকে বলছি এইভাবে রাস্তাটা ভিড় করে থাকবেন না, একটু ক্লিয়ার করে দিন রাস্তা, যাতে।
ওই জন্য কম করে দিচ্ছে তো। আমাকে একটু বেশি করে দাও।
হ্যালো হ্যালো
একটুখানি দেবে, বেশি নয়।
ঠিক আছে। তো এখানে হাত ধোয়ার জন্য এসেছি। কি সুন্দর টগর ফুল, সামনে পুকুর আছে। তো মন্দিরের ভিতরটা তো আমার দেখা হয়নি, আজকে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এই ঠাকুর, পাঁপড় ভাজা হচ্ছে এখানে, খাবারগুলো দেখো করে রাখা হচ্ছে। তো এখানে অনেক কয়েক জায়গায় খাওয়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। যাও, ও ওই তো নিয়ে যাও, গিয়ে নিয়েই এসো। তো প্রথমে ওই দিকটা গিয়েছিলাম, কিন্তু ওদিকে আর হয়নি জায়গা, আবার এইদিকে এসে বসছি। আর জলের গাড়ি একটু বোঁদে আনছি।
এমন গাড়িটা নিয়ে গেল, সব খেলাগুলো ভেঙে পুরো পড়ে গেল। এই সাইকেল কাকুটার থেকে দেখো সাজানো ছিল, সব ভেঙে পড়ে গেল। দুপাশে জঙ্গল দেখো, গাছপালায় ভর্তি, আর এর মাঝেই ভোলে বাবা আছে। এত সুন্দর ভাবা যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফিরে যাচ্ছি। প্রথমে ওইদিকে বসছিলাম, আর তো আমরা বসে বললাম, আর একটা বুড়ি বলছে, বুড়ি বলবো না কি বলবো, দেখো জায়গা নিয়ে নিয়েছি বলে দিয়েছি, অথচ বসতে দিল নি। বলছে দুজন বসলে হবে, একজন বসো। তারপর দেখি নিজেরই লোক ঢুকিয়ে নিল, বসতে দেয়নি। তো আমার এখানে শাশুড়ি মা যদি এখানে থাকতো তর্কাতর্কি করে ঠিক বসে দিত, কিন্তু আমি বলি চলো চলে যাই বলে আমরা ওইদিকে চলে গেছি। ওদিকেও দাঁড়িয়েছিলাম, বসে বসে জায়গা পাই। তারপরে অনেকক্ষণ বাদে একজনরা বলছে, দুটো চেয়ার বাইরের দিকে ছিল, বলছে এটা তোমরা বসে পড়ো, আগে বসো। যাই হোক সাইড করে বললো, বসে পড়লাম। ওখানেও দাঁড়িয়েছিলাম। ও তো বিরক্ত হয়ে যাচ্ছে, কাজ থেকে এসছে, দেরি হয়েও যাচ্ছে। জানি না টোটো কী করছে, টোটোকে তো ঘুম পাড়িয়ে দিয়ে এসছি। 1 ঘন্টা লাগলো সময়। তো চলো বাড়ি গিয়ে কথা বলবো। এই যে ওপরে একটু এলাম, সব জামা কাপড় টাপড় সব তুলে কাজ ফাজ মিটিয়ে এলাম। ওখান থেকে তো এসে আর শুইনি টুইনি। আর এই দেখো বাবান এসছে, বাবানকে না আমাদের ওখানে, বাবানকে না আমাদের ওখানে একজনের মতো দেখতে, অবিকল এক হাসি এক মুখ। আর এই যে গোপালের জামাগুলো তুলতে এসছে ওপরে,
আমি গোপালের জামা কিনতে পারি। গোপাল কোথায়?
যে বাবানের মা মা এখানে সব দাঁড়িয়ে আছে, আর এরা এখন এসছে উপরে। বাবান এখান থেকে তোর মাকে ডাক, দেখতে পাবি। এখান থেকে উঁকি মেরে দেখ তোর মা আছে।
কি করে তুলবো?
ওই তো ওরম করেই তোলা। এই দেখ, এইগুলোর গাঁট খুলতে হয়, এই তো এরম করে খোলো, এরম করে এরম করে খোলো, খুলে যাবে এটা।
হ্যাঁ। কি?
এইটা খোলো, ওটা আমি খুলে নিচ্ছি। টানো, এটা খুলে যাবে, এটা টানো, এটা খুলে যাবে, টানো, হ্যাঁ টানো, এই তো এটা আমি খুলছি। এই দেখ এরকম ফাঁসটা আছে, এরকম গলিয়ে দিতে হবে, দিয়ে যা এই সুতোগুলো জড়িয়ে গেছে, দাঁড়াও এই যে তুলেছি।
হুম।
তোমার নাম বলো।
অবিরাজ মন্ডল।
অভিরাজ।
মাউনি।
ও দেখতেও যেমন আর নামটাও তেমন, অভিরাজ।
বাবা, বাবান।
ওটা বাবান তোর ডাক নাম।
আমার ডাক নাম
তোমার নাম যেমন ডাক নাম ডোডো, ওর নাম বাবান।
হ্যাঁ।
তোমার ভালো নাম কি ডোডো?
দুটো।
হ্যাঁ, এই ভালো নাম কি?
পোকা উঠছে।
আলেখ্য পাল।
আর কত পোকা।
কত পোকা, কত পোকা। নাচ বলো, কি বলবে? আবার ময়ে উঠছিস ডোডো? নাম।
ওই মাকে একটা দেখাবো।
এখানে আমার ফোনে কিছু বসে আছি। এই সবে মানে বাবান বাড়ি গেল। আর চলো আবার তোমাদের সঙ্গে সন্ধ্যা রাত্রিরে কথা হবে। চুলটা শ্যাম্পু করেছি, কেমন উস্কো খুস্কো লাগছে। ডোডো এখানে অন্যায় করছে দেখো, এই দেখো কি করছে, কঞ্চিটাকে নিয়ে নেমেছে আমার। মার খাবি চলে আয় এখানে। এই যে ও খাচ্ছে চা, আর আমি এখানে না চাল সিদ্ধ খেয়েছি না তখন বললাম, সেই জন্য পিউলিক পাতার জল খাচ্ছি। তো এটা পিউলিক পাতার জল খাবো। আর এখানে রয়েছে দিদি তারাপীঠে গেছিলো তার প্রসাদ। তো এখানে এই যে বাসনগুলো মাজতে এসেছিলাম, মাজা ধোয়া সব হয়ে গেছে। আর এখানে এই কটা রয়েছে। তো বাসন মাজা কমপ্লিট। তো অনেক কটা বাসন পড়ে গেছিলো। আর দেখো জলেতে চাঁদ মামা, দেখো চাঁদ মামা আকাশে। আর আজকে তো শবে বরাত, তার জন্য খুব বাজি ফাটছে দেখো, শুনতে পাচ্ছ তোমরা? ব্যাস SD card ফুল। ডোরো কি খেলা করছিস? এই যে এবারে রুটি করবো। তুই আবার ওটা পেয়েছিস? আর এখানে চিকেনটা হয়ে গেছে, চিকেন কষা রুটি।
এই বটি রে,
এই দুই।
এই যে রুটি হয়ে গেছে। তো এইগুলো আমি এখন হটপটের মধ্যে রাখবো। নিচের রুটিটা একদম ভিজে গেছে। ওরে বাবা রে, কি গরম রে। এই যে মাংস রুটি খাওয়ার স্যালাড রেডি হয়ে গেছে। স্যালাড, শসা, পেঁয়াজ আর লঙ্কা।
দে না, আমাকে ওটা দে।
না, এটা এমনি ছাল ছাল চামড়া তারটা খাবি না।
তুই আমাকে দে না, তুই দে না, ওটাই দে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখতেই পেলে মাংস রুটি আর মিষ্টি ছিল। আর চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকে, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।